আওয়ামী লীগকে কি আসলে নিষিদ্ধ করা হয়েছে নাকি ধরেন যে আওয়ামী লীগকে তাদের যে কার্যক্রমগুলা সেই কার্যক্রমগুলা নিষিদ্ধ করা হয়েছে আমরা পত্রিকার হেডিং যা দেখছি উপদেষ্টা পরিষদের যে সিদ্ধান্ত আমাদের সামনে আসছে ডক্টর আসিফ নজরুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যগুলোকে কোথাও না কোথাও আমার কাছে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এরকম মনে হয়নি যেমন ধরেন আমি একটা গাড়ি চালাচ্ছি গাড়িটা কোনো কারণে দুই চারজন মানুষের মাইরা দিছে তো তারপরে পুলিশ করলো কি আমার নিয়ে আটক রাখলো এই গাড়ির বিরুদ্ধে একটা মামলা হলো সেই মামলা চলাকালীন সময় আমি এই গাড়িটা ড্রাইভ করতে পারলাম না মামলাটা শেষ হয়ে গেলে এটার ফাইনাল একটা রেজাল্ট আসবে তখন আমি হয়তো গাড়িটা ড্রাইভ করতে পারবো কিন্তু এই মামলা কবে শেষ হবে কবে আমি আমার গাড়িটা পাবো এখানে একটা কোয়েশ্চেন আমার আছে এতগুলো কথা বলার মেইন কারণ হচ্ছে আমরা গণমাধ্যমে আস্তে আস্তে যেই জিনিসটা দেখলাম যে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত কি বিচার শেষ না হওয়া পর্যন্ত এখানে কিন্তু এই কথাগুলোর আছে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এখন বিচার শেষ হওয়ার পরে আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালাতে পারবে কথাটার অর্থ তো এরকমই হচ্ছে তাহলে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ নিষিদ্ধ মানে হচ্ছে চিরতরেই তো সবাই চায় তাই না তো সেখানে নিষিদ্ধটা আসলে কি শব্দটা সামঞ্জস্যপূর্ণ হলো আমি কোরআন যদি গণমাধ্যমের লেখাগুলোকে আমার পড়তে বা বসতে ভুল না হয় সেখানে বলা হয়েছে যে গত বছরের জুলাই আগস্টে আপনার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার এই লাইনটার সাথে আমি পরের লাইনগুলোতে একটু আমার কাছে ভিন্নতা মনে হচ্ছে যে আপনার জরুরি বৈঠকে বসেছিল উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে সরকারের সিদ্ধান্তের কথা জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল তো বলেছেন তিনি আন্তর্জাতিক অপরাধ বাংলাদেশ আওয়ামী লীগ ও তার তার নেতাদের আওয়ামী লীগ দল আর হিসাবে কারা যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে বিভিন্ন অন্যায় করছেন করছেন তো সত্য এটাকে কিন্তু অস্বীকার করার সুযোগ নেই আমরা হয়তো সময়ের সাথে এটা ভুলে গেছি আন্দোলনকে দমন করার জন্য এটা সরকার বিরোধী আন্দোলন ছিল পতনেরই ছিল কিন্তু সে আন্দোলনকে দমন করার জন্য যেভাবে শক্ত হাতে আবলিক লীগ প্রতিহত করেছে ছাত্রলীগ রাস্তায় নেমেছিল এই দৃশ্যগুলো কিন্তু আপনি অস্বীকার করার সুযোগ নাই এটা আপনি কোনোভাবেই অস্বীকার আসলেই করার সুযোগ নাই তো যাই হোক ওই সময় যাদের নির্দেশে যাদের নেতৃত্বে যাদের হুকুমে এই অপরাধগুলো ঘটেছে আহত হয়েছে নিহত হয়েছে তাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে এমনকি উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে আর এখানে আরো কিছু বিষয় আমরা ছিল আচ্ছা এখন আমি আসিফ স্যারের এই লেখাগুলোর মধ্যে ওই জিনিসটা আসলে আমি খুঁজে পাচ্ছি না যে আওয়ামী লীগকে হয়নি সাময়িকভাবে বলা হয়েছে আন্তিল বিচার হওয়া পর্যন্ত তাহলে হাসনাদদের যে দাবিটা ছিল সেই দাবি বনাম সরকারের এই বক্তব্য দুটো কি মিলছে আমি হয়তো বুঝতে পারতেছি না হইতে পারে যে সরকারি ভাষার মধ্যে অনেক চিকন প্যাস থাকে কিন্তু আমি যতটুকু খোলামেলা বুঝি ততটুকু মনে হচ্ছে যে বিচার হওয়া পর্যন্ত এক বছর দুই বছর তিন বছর হইতে পারে পাঁচ বছর হইতে পারে এখন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তো এমনিতেই নাই শেখ হাসিনা বিদেশ বসে বক্তব্য দিচ্ছেন অথবা আওয়ামী লীগের অনেক নেতারা তারা বিদেশ থেকে দলীয় কার্যক্রম সাধারণ কর্মীদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন আবার কিছু কিছু জায়গায় যে ধরনের কার্যক্রম চলে এগুলাকে আদৌ কি কার্যক্রম বলার সুযোগ আছে যেমন ধরেন ভোর বাজে সকাল পাঁচটা সারা বাংলাদেশের মানুষ ঘুমায় বিশ পঁচিশ জন মানুষ মুখে মাস্ক লাগাইয়া জয় বাংলা স্লোগান ভয় নাই ছাড়ি তো দখলের টাইম বলে দিচ্ছে নিশ্চয়ই না তাই না তো এগুলাতে বোঝাই যায় যে আওয়ামী লীগ রাজনৈতিক কার্যক্রমে নিদেরকে ইনক্লুড করতে ভীত সন্ত্রস্ত এগুলা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা হচ্ছে কিন্তু অফিসিয়ালি আওয়ামী লীগ কোনো ডাক দিয়া প্রোগ্রাম সফল করতে পারছে একটা কার্যক্রম মানে ডাক কিন্তু দিছিল হরতালের একটা ডাক দিছিল আওয়ামী লীগ কিন্তু রাস্তাতে কেউই নামে নাই নামবেও না এমনিতে আগামী পাঁচ সাত বছর আমি অ্যাডভান্স লিখিত বলে দিতে পারি পাঁচ সাত বছর আওয়ামী লীগ রাজপথে নাইমা রাজনীতি করতে পারবে না কেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপিকে যেমন কোন ঠাসা করা ফেলছিল সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আপনার তারা কার্যক্রম করার সুযোগ পেয়েছে বিশ্বকে দেখাইতেছে দেশে গণতন্ত্র আছে আর জামাত্রে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তাই না এটা তো বাস্তব যে দুইজন দাঁড়িয়ে দেখলে জামাত বইলা চালান দেওয়া হয়েছে এখন যেমন ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ বইলা ঠাস করে চালান দেওয়া হচ্ছে গণদোলায় দেওয়া হচ্ছে এই সিচুয়েশনটা কিন্তু ছিল আমরাই তো নিউজগুলা করছি তাই না নিউজগুলোর কারণে অনেক ঝামেলায়ও পড়ছি বাট এগুলা হয়েছে তো সেই ক্ষেত্রে বিএনপির মধ্যে যে প্রতিসুদের নেশায় যে বিভিন্ন ভুয়া মামলা নামলাদিয়া বিএনপিরে ঘরছাড়া করে এখন বিএনপির তারাও কিন্তু দিচ্ছে অনেক ভুয়া মামলা হচ্ছে তো সেই মামলাগুলো এখন খালাস হয়ে গেছে বিএনপি নেতা করবিরা মাঠে ময়দানে নামা গেছে তারা কি আউমিলিগরে এই চান্সটা দিবে যে আপনি মাঠে আসেন ভাই রাজনীতি করেন এটা দলীয় সমাবেশ সভা এগুলা করেন জীবনও দিবে না এটা খুবই সিম্পল কেন প্রতিসুদের বিপরীতে প্রতিসুদি কাজ করে বাংলাদেশে এখানে ভালো কিছু আমরা কখনো আশা করার সুযোগ নেই আবার ভালো করতে গেলে মাঝে মাঝে বিপদেও পড়তে হয় তো সকল কিছু মিলিয়ে কোন অ্যাঙ্গেলে মনে হচ্ছে যে আওয়ামী লীগ আগামী দুই চার পাঁচ সাত বছর রাজপথে দ্বারা নাই না আপনার আন্দোলন অথবা রাজনৈতিক কার্যক্রম অথবা অফিসিয়ালি সভা সমাবেশ বৈঠক আমার মনে হয় না সো তাদের কার্যক্রম এমনিতেই নাই এখন নতুন কার্যক্রম কোনটা যেটা বিচার চলাকালীন পর্যন্ত নিষিদ্ধ করা হবে তবে এতদিন পর্যন্ত এটা আইন ছিল না সরকার আজকে আইন করে দিছে যেমন ধরুন অনেকে ভাবতেছিল যে আস্তে আস্তে হয়তো আওয়ামী লীগ আবার শক্তিশালী হইয়া রাজপথে একদিন নেমে যাবে একদিন তারা একটা মিছিল করবে তো এই যে আশঙ্কা সম্ভবত এই আশঙ্কাগুলোকে আইনি ভাবে একটা স্বীকৃতি দেওয়া যে যেকোনো ধরনের কার্যক্রম এটা নিষেধ যদি নামো গ্রেপ্তার হবা যদি নামো আইন তোমার পানিশ করবে সো সামহাও একটা আইনের শাসনের মধ্যে আওয়ামী লীগকে ঢুকানোর চেষ্টা চলেছে এছাড়া এখানে যারা বাদী বিবাদী আছে বা বিভিন্ন জায়গায় এনসিপি বলেন বৈষম্য বিরোধী বলেন নিজেরাও যেমন মারামারি করছে আবার বিভিন্ন জায়গায় যুবলীগ আওয়ামী লীগ ছাত্রলীগ কর্তৃক তারা আক্রমণের শিকার হচ্ছে তো এখন ফাইনালি দেখা যাক যে এখানে সরকার আরো কি কি সিদ্ধান্ত নেয় বিচারিক প্রক্রিয়াতে কি সিদ্ধান্ত আসে এমনও হতে পারে যে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত আসছে তারপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার হবে দলটিরও বিচার হতে পারে তো সকল কিছু মিলে একবারে যে আশা শেষ হয়ে গেছে তাও না ফাইনালি এরকম ঘটতেও পারে